নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আজ কিন্তু কোনো রেসিপি নিয়ে আসিনি। আজ আমি একটু একটা মেলা গেছি উত্তরপাড়ায় শখের বাজারে দোল মেলা। সেই মেলার কিছু অংশ আমি তুলে ধরেছি। বেশ বড় মেলা, সম্পূর্ণটা যদিও বা দেখাতে পারিনি বন্ধুরা, আমি কিছু কিছু অংশ দেখিয়েছি, তাই দেখার অনুরোধ রইল। এই যে বন্ধুরা, মেলায় চলে আসলাম। আর এই যে এখানে রাধাকৃষ্ণের বেশ সুন্দর করেছিল থিমগুলো, সুন্দর সাজিয়েছিল বন্ধুরা। হ্যাঁ, আমি কিছু কিছু করে দেখেছি বন্ধুরা, দেখলেই সব বোঝা যাবে। হুম, আর তারপর মেলার ভেতরে দোকানগুলোও কিছু কিছু দেখিয়েছি। দেখার অনুরোধ রইল বন্ধুরা, একে একে সব দেখে নেওয়ার অনুরোধ রইল। মেলা যেতে কেমন লাগে, কোন বন্ধুদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে বন্ধুরা, আমার তো বেশ লাগে। আর এই যে বন্ধুরা, কেমন লাগছে? বেশ ভালো লাগছে না দেখতে? এখনও কিন্তু আসল মেলায় আমরা প্রবেশ করিনি এখনও পর্যন্ত। এই যে এটা পুরো মায়াপুরের একটা এ নিয়ে এসছে, বেশ ভালো লাগছিল। জানি না অতটা সুন্দর আমি ঠিক ভিডিওতে নিতে পেরেছি কিনা, যতটা চেষ্টা করেছি আমি বন্ধুদের দেখানোর জন্য ভিডিও করেছি। এইটা বেশ ভালো লাগছে না? বেশ মায়াপুরের মতন হয়েছে জায়গাটা, সাজিয়েছিল। আর তারপর আমি আস্তে আস্তে এখানে হয়েছে গোপাল, এই যে গোপালকে বেশ অনেকেই সব দোলাচ্ছিল, আমি অবশ্য দুলিয়েছিলাম। বেশ ভালো লাগছিল দেখতে, বেশ মজা করেছিলাম। আমি বৌমার সাথেই গিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। আর এই যে চলে আসলাম এইবারে দোকানে। কিছু কিছু তো কেনাকাটা করেছি অবশ্যই বন্ধুরা, সেগুলো তো পরে আমার দেখানো আছে, আমি পরে সব দেখিয়েছি কি কি কিনে নিয়েছি। আর এখন মেলাগুলো, মেলার সব দোকানগুলো কিছু কিছু দেখিয়েছি, সব দেখে নাও বন্ধুরা। বেশ।
এই তো বাচ্চাদের সব নাগরদোল্লা, গাড়ি, তারপর জাহাজ, সব রকম তো সব গেল বন্ধুরা। আর সব থেকে বড় আকর্ষণীয় হচ্ছে এই যে এবারে আসছে আস্তে আস্তে মাটির কাজ। হ্যাঁ, এত ভালো লেগেছিল না এই জিনিসগুলো যে বলার নেই। মাটির নানান রকম ঠাকুরের মূর্তি, পুরো মাটির, নিজেদের হাতের তৈরি মাটির সে নানান রকম ফল, মানে এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, সবই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব দেখে নাও কি সুন্দর করেছে মাটির এই গয়নাগুলোর মধ্যেও আমার বৌমা কিছু কিনেছিল। আর এই কাপ প্লেট কি ভালো না, প্রচণ্ড আকর্ষণীয় না বন্ধুরা, কি ভালো, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে এগুলো দেখতে। আর এই যে ছোট ছোট ইঁটগুলো কি সুন্দর লাগছে না দেখে, খুব খুব সুন্দর জিনিসগুলো। এরা সব নিজের হাতেই তৈরি করেছে, তাদের সাথে আমি একটু কথাও বলেছিলাম, তারা সব নিজেদের হাতেই তৈরি করে মাটি দিয়ে। আর কি দারুণ সে মাথার ক্লিপ থেকে আর এই যে আমি ইঁটটা আবার ভালো করে দেখিয়েছি, কি ছোট ছোট কি সুন্দর ইঁটগুলো, আর কাপগুলোও সেই রকম সুন্দর। এই যে বন্ধুরা বাড়ি ফিরে গেছি, এইগুলো কিনেছি, দেখা যাচ্ছে এটা এই যে লেবুর রস বের করা, তারপরে এই কিছু ক্লিপ, কিছু ছাঁকনি, চা ছাঁকা, আলু ছেলা, নানান রকম জিনিসগুলো কিনে নিয়ে এসেছি, সাজিয়ে রেখেছি বন্ধুরা, দেখলেই বোঝা যাবে। কানের নিয়েছি, আর ওই যে নাইলনের মগ, একটা টিফিন কৌটো, হ্যাঁ এগুলো চা ছাঁকনি, আর যেটা রেখেছি সেটাই ব্যাগ, সেই ব্যাগটাও বেশ ভালো, একশো টাকা দিয়ে নিয়েছি বন্ধুরা। ছুরি, ছেলার সব কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye, tata.